Hello welcome back to another video. তার যে কথা বলবো Megastar Shakib Khan অভিনীত তার আপকামিং সিনেমা Prince, যেটার First Look কবে আসতে পারে। দেখো, প্রিন্সের প্রথমত তো First Look আসার কথা মূলতভাবে পনেরো ষোলো তারিখ করেই ছিল, এবং এর পাশাপাশি ডিসেম্বরের যে সমস্ত আপডেট শাকিব খানকে রিলেটেড এসেছিল সেই সমস্ত আপডেটই একের পর এক বলতে পারো সেগুলো মানে মুছে গেছে। মানে প্রথমত তো সোলজার বড় পর্দা রিলিজ হওয়ার কথা ছিল, বাট সেটা হয়ে ওঠেনি, এবং তারপরে প্রিন্সের First Look আসার কথা ছিল, সেটাও সম্ভব হয়ে ওঠেনি। এবং বলে রাখি যে একটা মানে ইনসাইডার থেকে একটা বড় আপডেট উঠে আসছে যে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে প্রিন্সের একটা First Look কিন্তু আপকামিং ফার্স্ট জানুয়ারিতে এই সিনেমার First Look কিন্তু আসতে পারে। এবার দেখার যে সেটা কি হয় অ্যাকচুয়ালি এবং সেই লুকটা কিরকম হয়। মানে মূলতভাবে এখনো অবধি এই বিষয়টা বা এই আপডেট নিয়ে কিন্তু এখনো অবধি ইনিশিয়াল লেভেলই আপডেটটা উঠে এসেছে, এখনো অবধি কোনো সঠিক সম্ভাব্য কিন্তু কোনো কিছু উঠে আসেনি। দেখো, মেন ব্যাপারটা হচ্ছে শাকিব খানকে এই সিনেমাতে মানে মূলতভাবে এন্ট্রেন্স করতে গেলে তাকে একটা এমন লুক বা এমন একটা ডিফারেন্ট কাইন্ড অফ জিনিসে তাকে মানুষ দেখতে চাইবে বা মানুষ বা মেকার্সরা দেখতে চাইছে, সেই বিষয়ে তাকে এন্টার করতে গেলে একটু সময় দিতে হবে। তো সেই দরুন প্রিন্সের First Look প্রিপারেশনেই একটুখানি টাইম যাচ্ছে, কারণ Prince একটা বড় স্কেলের সিনেমা। তো আমরা যখন একটা বড় স্কেলের সিনেমা যখন রিলিজ করে, তার আউটকাম বেরিয়ে আসে, তার টিজার আসে, ট্রেলার আসে, তখন সেটাকে আমরা অনেক বেশি কম্পারিজন মানে কম্পারেটিভ লেভেলে আমরা দেখতে পাই, দেখতে চাই, বা আমরা অমুক সিনেমা বা তার আরেকটা অন্য জনরার সিনেমা তার সাথে বিশাল কম্পেয়ার করি। বাট আমরা দেখি না বাজেট, আমরা দেখি না যে কত সময়ের মধ্যে বানানো বা অভিনেতা তার আগে কি কি কাজ করে এসছে, এই বিষয়গুলো কিন্তু আমরা সেই লেভেলে আলোচনা করি না। তো সেই দরুন আমার মনে হয় যে মানুষকে এই ডিপার্টমেন্টগুলো যদি মানুষ দেখতে শুরু করে তাহলে সে আর অডিয়েন্স কেনই বা হলো। তো আমার মনে হয় যে অডিয়েন্সকে প্রপার যদি ভালো জিনিস ডেলিভার করতে হয় তো ঠিক সময়ের দরুন এবং একদম প্রপার সময় নিয়ে যেন এই সিনেমাটাকে বানানো যায়, কারণ এরকম সিনেমা বা এরকম অপরচুনিটি বারবার কিন্তু বাংলায় আসে না। তো আমার মনে হয় যে Prince যখনই বড় পর্দায় আসবে একটা বড় কিছু অ্যাচিভমেন্ট নিয়েই আসবে। যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.